আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য ভাইরাল একটা টপস দেখাচ্ছি, লং টপস। এটা মাঝখানে বাটন আছে, তাই না? এটা খুবই হিট একটা টপস।
জি, শু বাটন,
এখানে হচ্ছে চিকেনের ফ্যাব্রিক্স, ভিতরে ইনার থাকবে, ব্যাক সাইড হচ্ছে লেস ওয়ার্ক ইয়া থাকবে, জিপার থাকবে।
লেস পিছনে জিপারও আছে।
আচ্ছা, লম্বার বডি সাইজটা একটু বলে দেন ভাইয়া।
এটা লং,
প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্ট কটন।
এটা লং হলো আপু পঁয়তাল্লিশ, বডি সাইজ হলো ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে, লম্বা পঁয়তাল্লিশ, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা একটা সুন্দর কালার আছে, দেখেন ব্ল্যাকের উপরই চেক করা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
ব্ল্যাকের উপর এটা কিন্তু আরেকটা চেক আছে, প্রাইস সেম না, মাত্র আটশো টাকা।
জি, মাত্র আটশো টাকা,
এটা কিন্তু আপনাদের খুবই পছন্দের একটা কালেকশন, সেম প্রাইস মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র আটশো টাকা।
এই যেটাও সুন্দর, সেম দাম আটশো টাকা। আরেকটা কালার আছে এইটা, একই দাম আটশো,
জি, মাত্র আটশো টাকা,
মাত্র এইট হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন, একদম নতুন ডিজাইন, আটশো টাকা। পরেরটায় চলে যাব, পরে আছে এই কালারটা, এটাও সেম প্রাইস মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
আচ্ছা, এরপরেরটা চলে যাই, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকছে, দেখেন সেম দাম মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকা,
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে এই কালারটা, same price only eight hundred.
আটশো টাকা,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এই কালারটা, দেখেন মেরুনের মধ্যে চেক করা, সেম দাম মাত্র আটশো টাকা। এটা একটা সুন্দর কালার আছে, একই দাম আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
এটা একটা কালার দেখেন, সেম দাম only eight hundred.
Eight hundred.
Okay, so নিতল অবশ্যই চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, শপ নম্বর চারশো পঁচিশ। আর ঢাকা নিউ মার্কেটে হচ্ছে এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্স অপোজিটে ভাইদের শোরুমটা রয়েছে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।